তো এখান থেকে যদি আমরা মেলগুলো না পাই তাহলে হচ্ছে আমরা যদি এটাকে একটু লিখি যে এটা আমরা কপি করে এখান থেকে যদি লিখি, নতুন একটা ট্যাবে গিয়ে এটাকে সার্চ করেন, সার্চ করে এখান থেকে লেখেন ইমেল, এটাকে যদি আমরা সার্চ করি যে তা দেখি তাদের কোনো ইমেল আমরা এখান থেকে পাই কিনা। আচ্ছা, এখান থেকে জাস্ট ডোমেইন নেমটাকে সার্চ করতে হবে আমাদের। ডোমেইন নেমটাকে সার্চ করলে আশা করি আমরা এখান থেকে পেয়ে যাব। তাহলে এই যে .com ছাড়া এবং হচ্ছে আমাদের HTTPS ছাড়া যে বাকি অংশটুকু আছে এইটুকুকে আমরা এখান থেকে সার্চ করে দিব। সার্চ করলে দেখেন এখান থেকে সার্চ করে জাস্ট যদি আমি পাশে দিয়ে লিখে দিই যে ইমেল, তাহলে হচ্ছে আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। অথবা তাদের ফেসবুকটা অন করলেও দেখেন এই যে নিউ ইয়র্ক কংগ্রে @city উইনারি, আমাদের কিন্তু কোম্পানির নামটা ছিল সিটি উইনারি। এই যে দেখেন এখান থেকে কিন্তু আমরা নিউ ইয়র্ক এই যে সিটি উইনারের যে ইমেলটা সেটা কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, citywinery.com। এই যে এটা হচ্ছে তাদের মেইল, এটা কিন্তু তাদের ওয়েবসাইটটা ছিল, যে এটা কিন্তু তাদের ওয়েবসাইটটা ছিল। আমরা এখান থেকে খুঁজতে অনেক লেট হচ্ছিল, তাই আমরা এখান থেকে খুব সহজে কিন্তু এটা নিয়ে নিয়েছি। সিম্পলি আমরা এখান থেকে সহজেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। এবং কোম্পানি ফাউন্ডারটা এখন আমরা তাদের ফেসবুকটা অন করলে আপনি কোম্পানি ফাউন্ডারটা পেয়ে যাবেন। এখন আমাদের পার্সনটা বের করতে হবে। এখন বন্ধুরা পার্সনটা আমরা কিভাবে বের করবো? পার্সনটা বের করাটাও আমাদের খুবই ইজি। পার্সনটা বের করার পরে পার্সনের বাকি তথ্যগুলো নিব। এখন দেখেন পার্সনের ফোন নাম্বার, ইমেল এই জিনিসগুলো লাগবে এবং হচ্ছে তার অ্যাড্রেসটা লাগবে। এখন দেখেন বন্ধুরা, আমি যখন এখান থেকে এই যে পার্সনের এই তথ্যটা, অর্থাৎ এই যে তার নাম, এটাকে কপি করলাম এবং হচ্ছে এই যে তার টাইটেল, এই যে তার টাইটেল এটাকে কপি করলাম, অর্থাৎ তার নাম, টাইটেল এবং কোম্পানি নেম দিয়ে আমরা যদি সার্চ করি, নতুন একটা ট্যাব নিয়েছি, নতুন একটা ট্যাব বি দিয়ে এই যে তার নামটা দিলাম, দিয়ে এখান থেকে স্পেস দিয়ে এখন আবার আমরা উইন্ডোজ বি দিয়ে হচ্ছে তার টাইটেলটা দিলাম, দিয়ে হচ্ছে আবার স্পেস দিয়ে উইন্ডোজ বি দিয়ে এখন তার কোম্পানির যে ডোমেইন নেমটা আছে, কোম্পানির যে ডোমেইন নেমটা আছে সেই ডোমেইন নেমটা শুধু এখান থেকে আমরা দিব। তো কোম্পানির ডোমেইন নেমটা আমরা যদি দিই তাহলে দেখেন এখান থেকে কিন্তু তার লিঙ্কডইনটা পেয়ে যাবো আমরা, খুব সহজে পেয়ে যাবো। দেখেন এন্টারে ক্লিক করলে কিন্তু আমরা তার এখান থেকে যে মিচেল ড্রপ, আমাদের যে পার্সনটা ছিল যে মিচেল ড্রপ, দেখেন আমরা কিন্তু তার লিঙ্কডইনটা কিন্তু পেয়ে গেছি, মিচেল ড্রপ। এখন আমরা দেখবো যে এই মিচেল ড্রপ আসলে উনি কিনা। এখন এই মিচেল ড্রপটাই কি আমাদের তার লিঙ্কডইনটা কি আমরা খুঁজতে, এই যে দেখেন এখান থেকে Mitchell Drop, chairman and CEO of City Winery, original founder and CEO, এই যে দেখেন তার লিঙ্কডইনটা।